90 লক্ষ টাকা নিয়ে পালিয়েছেন ব্রাঞ্চ ম্যানেজার। শুনতে অবাক লাগলেও বাস্তবতা কিন্তু সত্য। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ব্রাঞ্চের ম্যানেজার যখন টাকা নিয়ে পালিয়ে যায়, সেটা কিন্তু শুনতে অনেকটাই অবাক লাগে। একটা ব্যাংকের, একটা ব্রাঞ্চের, একটা শাখার ব্রাঞ্চ ম্যানেজার কিভাবে টাকা নিয়ে পালিয়ে যায়? শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসির ঢাকার অদূরে একটা শাখায় এ ঘটনা ঘটেছে। ভুক্তভোগী কিন্তু জানিয়েছেন, যেটা যুগান্তর পত্রিকার মাধ্যমে আমরা জানতে পারছি। ঘটনাটা ছিল এরকম, সে ভুক্তভোগী উনি একটা এমটিডিআর মানে মুদারাবা টার্ম ডিপোজিট রিসিপ্ট করেছেন। ইসলামী যে সমস্ত ব্যাংক আছে সেটাকে বলা হয় এমটিডিআর এবং কনভেনশনাল যে ব্যাংক আছে সেখানে বলা হয় এফডিআর মানে ফিক্সড ডিপোজিট রিসিপ্ট। মানে উনি একটা এফডিআর করেছিলেন 90 লক্ষ টাকা, মানে 90 লাখ, মানে 90 লক্ষ টাকার একটা মুদারাবা টার্ম ডিপোজিট করেছিলেন। সেই কাগজটা কিন্তু আপনি এফডিআর করেন, এমটিডিআর করেন, যাই করেন না কেন, একটা কিন্তু আপনার কাগজ দেওয়া হয়, একটা কালারফুল পেজ থাকে। সেই পেজটা ছিল নকল, মানে ফেক একটা কাগজ তাকে ধরিয়ে দেওয়া হয়েছিল, যেটা তিনি বলেছেন। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে টাকাটা আসলে আপনি জমা দিয়েছিলেন কিনা? দেখুন, যদি আপনি অন্যের মাধ্যমে টাকাটা জমা দিয়ে থাকেন, হোক সে ব্রাঞ্চ ম্যানেজার বা অফিসের যে কোনো মানে অন্য কোনো এমপ্লয় অথবা যে কোনো অফিসার বা অফিসের যে কোনো সাপোর্ট স্টাফ হোক না কেন, আপনি কারো মাধ্যমে অনেক সময় দেখবেন তাড়াহুড়ো করে টাকা জমা দিয়ে যান যে ভাই বা স্যার টাকাটা দিলাম, আপনি অ্যাকাউন্টে টাকাটা জমা করে দিবেন। আপনি বুঝবেন কিভাবে টাকাটা আসলে হয়েছে কেন। যদি এফডিআর করে থাকেন অবশ্যই আপনি কাগজটা নেবেন, সেই সাথে ভেরিফিকেশন করার জন্য তারপরের দিন আপনি একটা ব্যাংকের অ্যাকাউন্টের স্টেটমেন্ট নেবেন যে আমাকে স্টেটমেন্টটা দেন, ওকে। অথবা তাড়াহুড়ো করে আপনি 10,000, 20,000, 50,000, 1-2 লক্ষ টাকা মানে যে অ্যামাউন্টে ব্যাংকে জমা দেন না কেন, আপনাকে তো অনেক সময় চলে যান যে অফিসে দিয়ে গেলাম জমা দিয়ে করে রাখেন। আপনি একটা এসএমএস অ্যালার্ট নেবেন, দিন শেষে যেন আপনার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়েছে কিনা। তারপর পরে আপনি অনলাইনে স্টেটমেন্ট দেখতে পারবেন যদি অ্যাপস থাকে, অথবা তার পরের দিন এসে অবশ্যই অ্যাকাউন্টটা চেক করবেন আপনি যে টাকাটা দিয়ে গেছিলেন, হোক সেটা ব্যাংকের ম্যানেজার বা যে কোনো অফিসার কর্মকর্তা বা যে কোনো যে অফিস স্টাফ থাক না কেন, অবশ্যই অ্যাকাউন্টের স্টেটমেন্টটা চেক করবেন আপনার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়েছে কিনা, ডিপোজিট হয়েছে কিনা। স্টেটমেন্ট যদি চেক না করে থাকে, দিনের পর দিন যদি এরকম হয়ে থাকে, যদি কারো ইন্টেনশন থাকে, মানে ব্যাড ইন্টেনশন থাকে, তাহলে টাকাটা নিয়ে কিন্তু কেউ উধাও হতে পারে। যাই হোক, আপনাদের টাকা যদি আপনার লাইনে দাঁড়াতে কষ্ট হয়, সময় ক্ষেপণের জন্য অনেক সময় তাড়া করে কারো হাতে দিয়ে থাকেন, অবশ্যই আপনি কিন্তু অ্যাকাউন্ট চেক করা নিজ দায়িত্ব আপনার থাকবে। এটা ছিল আজকে ভিডিও, সতর্কের মধ্যে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক করবেন, সাথে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।